বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে রেসিপি দেখাইমু ফুলকপি দিয়া কাতলা মাছ। আজকে রেসিপি করবা আমার আম্মায়, আমার আম্মার হাতে রাখি দেখক্কা। প্রথমে তেল দিছেন, তারপরে তেল গরম হওয়ার পরে রসুন দিছেন। রসুন হালকা একটু ভাজার পরে পেঁয়াজ দিবা, পেঁয়াজ বাটা। এখন একটু লাড়িয়া দিরা, হলুদ দিরা 2 চামচের মতন। পরে পাঁচফোড়ন দিছেন, দিয়ে একটু লাড়িয়া দিরা, জিরার গুঁড়া দিছেন। জিরার গুঁড়া দিলে আর পাঁচফোড়ন দিলে একটু সুন্দর ফ্লেভার আর কি, খাইতে একটু টেস্ট লাগে। কয়েকটা কাঁচামরিচ দিছেন, দিয়ে লাড়া আর মরিচ বাটা দিরা। বাটা মশলা দেওয়ার কারণে তরকারি টেস্ট আরও বেশি ভালো হয়েছে। মশলা কষানোর পরে ফুলকপি দিরা। আপনারা দেখতে পারেন ও রেসিপি করিয়া ডিফারেন্টভাবে আর কি, খাইতে খুব টেস্ট হইব। এখন মশলার লগে লাড়িয়া সারিয়া ফুলকপি মিশাইরা 10 মিনিট লাগে ডাকিয়া দিছেন। এখন পরিমাণ মতন পানি দিরা। এখন আবার ডাকিয়া দিছেন, আবার আইছেন। ফুলকপি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন যে মাছ ভাজিয়া রাখছিলা এখন দিলাইছেন।
এখন 5 মিনিটের লাগি রাখছিল, পরে আবার ইয়ে লামাইবার আগে বাখর পাতা দিলে এরা দেওয়ার কারণে আরো সুন্দর একটা ফ্লেভার আইছে। দেখতে পারেন আপনারা হলে খুব টেস্ট হয়। দেখো কাকিলান হয়েছে দেখতে, কালার দেখতে জ্বালান সুন্দর হয়েছে, খাইতে এর থেকে বেশি ভালো লাগছে। ভালো থাকা, সুস্থ থাকা। আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন যেন, লাইক করেন যেন। আসসালামু আলাইকুম।